আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি গত পর্বে একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমি কোথায় কোথায় মার্কেটে গিয়েছিলাম। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম আমি কি কি কেনাকাটা করব তা আজকে পর্বে শেয়ার করব। তো আপনারা যারা ওই পর্বটি দেখেননি অবশ্যই তারা ওই পর্বটি দেখে আসবেন, তারপর এই পর্বটি দেখবেন। তো আজকে যা যা কেনাকাটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটি মোবাইল স্ট্যান্ড নিয়েছিলাম। এই স্ট্যান্ডটা কিন্তু অনেক আমার কাজে আসছে। এটা কিন্তু অনেক মোবাইলের ভারী ওজনও নিতে পারে, আবার কিন্তু একদম লাইট মোবাইলগুলো থাকে না সেটার ওজনও নিতে পারে। এটা যদি আপনারা চান এটা কিন্তু একটু আগেও নিতে পারেন, আবার একটু পিছনেও নিতে পারেন। এটার একটা সুবিধা রয়েছে। এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু একটা মোবাইল দিয়ে আপনাদের জাস্ট সাপোজ দেখিয়েছি। দেন এই যে এখানে দেখুন একটা আমি ট্রাইপড নিয়েছিলাম, এটা আমার খুব দরকার ছিল। আমি কিন্তু একটা রিং লাইটও নিয়েছি, ওইটার ভিডিও পরে আসবে। আর এই ট্রাইপডটা আমি নিয়েছিলাম হচ্ছে দোকান থেকে। ওইখানেই আমি অনেকগুলো দোকানে আরও ঘোরাঘুরি করেছি, বাট ওই সময়ে এগুলো সব ক্যাপচার করা আমার জন্য পসিবল হচ্ছিল না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল সে কারণে। এই জন্য আমি অনেক দোকানেই গিয়েছি, সেখান থেকে এগুলো কিনে এনেছি। আর এই যে দেখুন এটা কিন্তু একটা হোল্ডারের মতো বক্স থাকে, এটা দ্বারা কিন্তু এটা খুলে যদি দেন আপনারা তাহলে এটা দিয়ে কিন্তু সেলফিও নেওয়া যায়। আর এটা যদি লাগান তাহলে কোনো কিছুর মধ্যে রেখে দেন হচ্ছে ভিডিও করা, ওগুলো অনেক ইজি হবে। এই যে এই ট্রাইপডটা আমি নিয়েছিলাম, এটা কিন্তু আমি একদম দোকান থেকেই ফিট করে এনে ফেলেছিলাম, তো সে কারণে আপনাদের আর ফিট করে দেখাতে পারিনি। তো এই যে আমি এখানে একটা মোবাইল স্ট্যান্ড দেন একটা ট্রাইপড নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি একটা বিট লবণ নিয়েছিলাম। এই বিট লবণটা আমার খুব দরকার ছিল, কারণ যখন ফল পেয়ারা এগুলো খাওয়ার সময় বিট লবণ অনেক ইউজ হয়। দেন হচ্ছে যে কোনো কিছু বানানোর জন্য বিট লবণ অনেক ইউজ হয়। দেখে আমি এখানে বিট লবণ নিয়েছি। বিট লবণ কিন্তু দুই পাশ ছিল, দুই পাশ দিয়ে খোলা যায়। এরপর হচ্ছে এখানে আমি একটা হচ্ছে ফ্রাই প্যানের উপরে মানে হ্যাঙ্গিং এর জন্য একটা ঢাকনা দেয় না, সেটা নিয়েছিলাম, কারণ আমার ঢাকনাটা ভেঙে গিয়েছিল, তো এটা লাগিয়ে নিলে বেশি আমার কাজে লাগবে, সে কারণে একটা কাঠের এটা নিয়েছিলাম। তারপর এখানে একটা স্ক্রু ড্রাইভার নিয়েছিলাম। এই স্ক্রু ড্রাইভারটা আমার অনেক দরকার ছিল, এটা দিয়ে যে কোনো কাজ করা যায় অনেক সহজভাবে, এই জন্য আমি এখানে একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি। এগুলো হচ্ছে আমি একটা দোকান থেকেই নিয়েছিলাম, আর বিট লবণটা আলাদা দোকান থেকে নিয়েছিলাম। এরপর কিন্তু গাইস আপনারা যারা ওই ভিডিওটা দেখেছেন তারা জানবেন আমি কিন্তু অনেকগুলো সিরামিকের দোকানে গিয়েছিলাম, সেখান থেকে আমার এগুলো অনেক কিছু পছন্দ হয়েছিল। তো সবগুলো তার ভিডিও করা সম্ভব হয় না, কারণ যদি আমি ভিডিও করতে যাই তখন কোয়ালিটিগুলো খারাপ পড়ে যায়, তখন আর ভালো করে দেখে দেখে কেনা যায় না, সে কারণে এগুলো আমি তখন কিনে নিয়েছিলাম। তো এই যে এখানে আমি একটা বোল সিস্টেমের বোল নিয়েছিলাম। এই বোলটা আমার কাছে এত সুন্দর লেগেছে গাইস, কি বলবো, একটা প্রিন্টের ছিট ছিট প্রিন্টের মধ্যে ছিল, অনেক সুন্দর ছিল। আর ওরা কিন্তু সেফটির জন্য মাঝখানে মাঝখানে পেপার দিয়ে দিয়েছে যাতে না ভেঙে যায়। তারপর এখানে আমি একটা ফ্লাওয়ার শেপের একটা সাদা কালার পুরো হোয়াইট প্রিন্টের একটা বাটি নিয়েছিলাম, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার মধ্যে কোনো পাকোড়া বা যে কোনো কিছু রাখলে অনেক সুন্দর লাগবে। দেন এখানে আমি একটা কারি টাইপের একটা ডিশ নিয়েছিলাম, এটার মধ্যে তরকারি রাখবো। এটা কিন্তু পিওর একটা কি অফ হোয়াইট টাইপের কালার, এই কালারটা আমার একটু ইউনিক লেগেছিল দেখে আমি এই কালারের একটা প্লেট নিয়েছি।
তারপরে এই যে এখানে একটা দেখুন, এটার সাথে একটা ম্যাচ করে আমি এটাই নিয়েছিলাম। তো এই দুটো কিন্তু কালার একদম সেম। এটার মধ্যে আপনারা চাইলে সিঙ্গেল ভাবে ইউজ করতে পারেন, দেন ডাবল ভাবে ইউজ করতে পারেন। এটা উপরে রেখে ভাবে ইউজ করতে পারেন, আবার যদি আপনাদের দরকার পড়ে তাহলে নিচেরটা রেখেও ইউজ করতে পারেন। নিচেরটাতে যেমন পাকোড়া, দেন হচ্ছে পেঁয়াজু, এগুলো রাখতে পারেন। তারপরে এখানে হচ্ছে আমি একটা বোল আকৃতির টাইপের, ফুল বোল না, মানে একটু মিডিয়াম টাইপের এরকম একটা ইয়া নিয়েছি। এটার মধ্যে আচার টাচার রাখলে অনেক ভালো লাগবে, সে কারণে আমি এটা নিয়েছি। এটার মধ্যে কিন্তু অনেক কিছুই রাখা যাবে। এরকম আমি অনেকগুলো সিরামিকের বাটি নিয়ে নিয়েছিলাম। এরপর এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছিলাম ফ্রাই প্যান। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন তারা দেখেছিলেন যে লাস্টের দিকে আমি কিন্তু ফ্রাই প্যানের ভিডিওগুলো দেখিয়েছিলাম। এই যে এখানে আমি কিন্তু এই এরকম একটা পিঙ্ক, হালকা পিঙ্কিশ, মানে একটা হালকা পিঙ্ক টাইপের মধ্যে একটা ছিটছিট ব্ল্যাক কালারের একটা ছিটছিট দেওয়া একটা ফ্রাই প্যান নিয়েছিলাম। এই ফ্রাই প্যানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো কিন্তু আমার কোনো দরকার ছিল না, তাও বলে না শখের বসে মানে মানুষ কেনে, তো এইটা আমার অনেক ভালো লেগেছে। আমার একটু শখ হয়েছিল এটা কেনার জন্য, সে কারণে আমি এটা কিনে ফেলেছি। ভাবলাম ইউজ করি বাসায় গিয়ে, সমস্যা কি আর না। তো এটা কিনেছি, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা ফ্রাই প্যান হচ্ছে এটা, যেটা আমার অনেক ভালো লেগেছিল। এটা কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে। এই যে এটার চারপাশটার কালারটা ছিল হচ্ছে মিউট টাইপের, অ্যান্ড then ভিতরেরটা ছিল একটা হোয়াইট টাইপের, হোয়াইট না ফুল, একটুখানি ক্রিম টাইপের কালার ছিল। আমার কিন্তু মিউট কালার অনেক পছন্দ, সে কারণে বলছি এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। দেন এর ডিজাইনটাও দেখুন, এর কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো ছিল। কিয়ামের যে কোনো মানে জিনিসগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়। দেন এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এটা মিউট টাইপের ছিল, আমার কাছে এটা ঢাকনা সহ ছিল। এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু কিয়ামের জিনিস আসলে অনেক ভালো হয়। আমি যতবারই কিয়ামের জিনিস কিনি না কেন সবকিছু অনেক ভালো হয়। এরপর এটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমি আপনাদের প্রথমের দিকেই দেখিয়েছিলাম। এরকম কিন্তু এই ঢাকনাটা উপরে একটা ভেঙে গিয়েছিল, সেটার মধ্যে আমি লাগাবো। তো এই দুটো কিন্তু আমি আমার শখের বশে কিনেছিলাম। এই দুটোই আমার কোনো কাজে লাগতো না, তাও আমি কিনেছি শখের জন্য। তারপর এই যে এটা কিনেছিলাম, এটা হচ্ছে একটা ঝুল, দেন হচ্ছে ফার্নিচার পরিষ্কারের জন্য, যে কোনো জায়গায় ঝুলমুল থাকলে তা পরিষ্কার খুব ভালোভাবে এটা হয়। এটা আমি কিনেছিলাম। এটার মধ্যে চারটা কালার একসাথে মিক্স ছিল, আমার কাছে এটা খুব ভালো লেগেছে দেখে আমি এটা নিয়েছি। এটা দিয়ে কিন্তু খুব ভালো ময়লাও পরিষ্কার হয়। এরপর হচ্ছে এখানে আমি দুটো গ্লাস নিয়েছিলাম। আমি আপনাদের কিন্তু অনেকগুলো গ্লাস দেখিয়েছিলাম, সেখান থেকে আমার এই দুটো গ্লাস অনেক পছন্দ হয়েছে, তো এখান থেকে আমি এটা নিয়েছি। এটা হচ্ছে একটা মানে প্রিন্টের মধ্যে ছিল, এই প্রিন্টটার জন্য আমার বিশেষ করে এই গ্লাসটা অনেক ভালো লেগেছিল। তারপর হচ্ছে এখানে একটা এই যে এটা পিঙ্ক কালার একটা গ্লাস ছিল, পিঙ্ক কালার না একটুখানি রেড, দেন উপরের ঢাকনাটা ছিল পিঙ্ক কালার। এটা ঢাকনাটা ছিল দেখে আমার কাছে একটু বেশি আনকমন লেগেছে, এর জন্য এটা আমি নিয়েছি। এই যে এটার মধ্যে কিন্তু একটা ঢাকনা ছিল, দেন ভিতরে স্পেসগুলোও কিন্তু অনেক ছিল, আর এটা ডিজাইনটাও অনেক সুন্দর ছিল। এরকম আমি দুটো সিরামিকের গ্লাস নিয়েছি। আমি কিন্তু আপনাদের ওই ভিডিওতে অনেকগুলো সিরামিকের গ্লাস দেখিয়েছিলাম, আমার আরও কিনতে মন চেয়েছিল, ওই ভাবলাম আমার বাসায় যখন এতগুলো গ্লাস আছে তাহলে আমি এতগুলো নিয়ে কি করবো। এই দুটো কিন্তু আমি শখের কারণেই কিনেছিলাম। এরপর গাইস এখানে আমি আপনাদের একটা সতর্কনীয় জিনিস দেখাই। এই ফিওরিয়া এই সাবানটা, এটা কিন্তু পাপায়া একটা সাবান, থাইল্যান্ড থেকে আনা।
এই সাবানটা কিন্তু মানে যখন বডিতে আপনারা ইউজ করবেন তখন এটা কিন্তু মানে হোয়াইটিং সোপ বলে এটাকে বিশেষ করে। এটা আমি কিনেছিলাম।
দেখাচ্ছি।
তো এটা আমার কোনো উদ্দেশ্য ছিল না ভিডিও করার, কিন্তু এটা আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা একটু এটা থেকে সতর্ক থাকেন। তো এই সাবানটা কিন্তু আমি একটুখানি কেটে ইউজ করেছি। এটা আমি অনেক মানে রিভিউও দেখেছি মানুষের, অনেকে বলে ভালো, আবার অনেকে বলে খারাপ। তো এই যে এটা আমি কিন্তু দেখেছিলাম, তো এটা আমি এখান থেকে আমি আগেই সতর্কের জন্য একটুখানি কেটে নিয়েছিলাম, কেটে ইউজ করেছি।
বডিতে অনেক জ্বালা পোড়া করে। যারা ইউজ করেন আপনি ইউজ করলে অনেক
তো এটা যখন আমি হাতে দিয়েছি বা আপনারা যে কোনো জায়গায় দিতে পারেন, আমি মুখে কখনো দিইনি, ফার্স্টে হাতেই দিয়েছিলাম।
ভালো সাবান না বলতে গেলে।
তো হাতে দেওয়ার পর আমি দেখি এটা কিন্তু অনেক জ্বালা পোড়া করে। এই সাবানটা দেওয়ার পরে মানে কয়েকদিনও দিইনি, 2-3 দিন দিয়েছি, অনেক বেশি জ্বালা পোড়া করে।
একদম একটা প্রোডাক্ট, বেশি দাম না, এটা আমি এটা আমি
তো আমি এরপর থেকে আর এটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আমি ভাবছি আমার হাত তো নষ্ট করার লাভ নেই, এর জন্য আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এই সাবান থেকে সতর্ক থাকবেন। আর যদি আপনারা ইউজও করেন তাহলে কিন্তু আপনারা দেখে নেবেন যে এটা আপনাদের গায়ে স্যুট টুট করবে কিনা। তারপর গাইস এখানে আমি একটা আয়না নিয়েছিলাম। এই আয়নাটা আমি ক্লে দিয়ে কাজ করবো দেখে এই আয়নাটা নিয়েছিলাম। এই আয়নাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই আয়নার ডিজাইনটা কিন্তু মেইনলি অনেক সুন্দর ছিল, সে কারণে আমি এই আয়নাটা নিয়েছিলাম। এটা কিন্তু একটা পাতা ডিজাইনের মধ্যেই আয়নাটা ছিল। আর এটার মধ্যে আমি ক্লে দিয়ে কাজ করবো যখন, তখন আপনাদের সাথে শেয়ার করব। এরপর গাইস আমি কিন্তু আপনাদের সাথে অনেকগুলো জুয়েলারির দোকান শেয়ার করেছিলাম, সেখান থেকে কিন্তু আমার অনেক কিছু পছন্দ হয়েছে। তো আমি ওখান থেকে এতগুলো জিনিস নিয়ে এসেছি। এখানে তখন ফার্স্টে আমার একটা এরকম টাইপের মালা বলতে গেলে এটা পছন্দ হয়েছে, মালা না চিট টাইপের সেট, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। এটার মধ্যে দুটা দুল ছিল, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে দেখে নিয়েছিলাম। তারপরে এই যে এখানে দেখুন, এটা আমার কাছে আরো বেশি পছন্দ হয়েছে। এখানে কিন্তু সেম একটা চির ছিল, দেন দুটো দুল ছিল। এই মানে আমি বলি না যেখানে যাই আমার কিছু না কিছু পছন্দ হবেই, তো এটি হচ্ছে আমার মেইন একটা সমস্যা, কোথাও গেলে আমার সবকিছুই পছন্দ হয়ে যায়। তো এই যে এখানে কিন্তু দুটো দুল ছিল ছোট ছোট দেখে, দুলগুলো এত লাইট ওয়েট ছিল যা দেখে আমার কিন্তু অনেক ভালো লেগেছিল। যারা অনেক কানে ভারী জিনিস পরতে পারে না তাদের জন্য কিন্তু এটা অনেক বেস্ট একটা অপশন। তো আমি কিন্তু ভারী জিনিস কানে পরলে আমার ব্যথা লাগে, তো এর জন্য আমি লাইটের জন্য আমার এটা কিন্তু খুব ভালো লেগেছে। তারপর গাইস এটার সাথে কিন্তু একটা টিকলি ছিল, এই যে টিকলিটা কিন্তু পুরো সেম এটার সাথে মিলেছে, পুরো একদম সেম এটার সাথে। এই যে এটা কিন্তু এটার সাথে ইউজ করা যাবে, আমি একটা চালাকি করেছিলাম যে এটা এটার সাথে ইউজ করা যাবে যে এর জন্য। দেন এখানে একটা রিং ছিল, রিংটাও কিন্তু এটার সাথে ইউজ করা যাবে। আর এই যে এটা কিন্তু এটার সাথে ইউজ করা যাবে, এটাই আমি আপনাদের দেখাচ্ছিলাম। আর এই যে এখানে আরেকটা রিং ছিল, এটা কিন্তু আমি আলাদাভাবে কিনে ওটার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, এটা আলাদাভাবে কিনেছিলাম আমি। এই যে এটা কিন্তু একটা পাতা শেপের মধ্যে ছিল, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এই রিংটা কিন্তু আমি আলাদা কিনেছিলাম।
এই যে দেন হচ্ছে এখানে একটা পায়েল কিনেছিলাম, এই পায়েলটা কিন্তু আমি আলাদাই কিনেছিলাম। তো দুটো কিনে ভাবলাম এটা দুটো কোথায় রাখবো, দুটো পরে আমি এটার ভিতরেই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদের সাথে একবারই দেখিয়ে দিব। তো এইটার সাথে ছিল একটা মালা, দেন হচ্ছে একটা টিকলি, একটা দুল, দেন একটা আংটি ছিল। তারপর হচ্ছে গাইস এখানে আমি কতগুলো চুড়ি নিয়েছি, আপনি দেখেন জাস্ট আমার মানে যা দেখি তাই ভালো লাগে বলি না। তো ওখানে কিন্তু অনেকগুলো চুড়িও ছিল, ওখানে কিন্তু এরকম সিলভার কালার চুড়িগুলো ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম, মানে সবকিছু আর ভিডিও করা সম্ভব হয় না না। তো ওখানে কিন্তু এরকম সিলভার টাইপের চুড়িগুলোও ছিল। এই যে এখানে কিন্তু এরকম ঝুনঝুনি টাইপের ছিল ফার্স্টে, দেন মাঝখানে নর্মাল জাস্ট চুড়িগুলো ছিল, দুই পাশে দুটো ঝুনঝুনি দিয়ে মাঝখানে একটু চুড়ি পরলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার মধ্যে কিন্তু অনেক শুনশুন একটা আওয়াজ হচ্ছিল, যেটা দেখে আমার অনেক ভালো লেগেছে। এটার সাথে কিন্তু এরকম অনেকগুলো গর্জিয়াস চুড়ি দিয়েছে, দুটো দুই সাইডে দিয়ে মাঝখানে গর্জিয়াস চুড়িগুলো দিয়ে পরলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এরকম সেটের আমি দুটো নিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম একটাই নিব, পরে ভাবলাম না দুটোই নেই, যেহেতু আমার সবগুলোই পছন্দ হচ্ছিল, পরে এই দুটো বেশি পছন্দ হয়েছে। তারপর হচ্ছে এখানে আমি একটা ব্যান্ড থাকে না, তো এটা হচ্ছে আমার কাছে অনেক পছন্দ হয়েছে, দুটোই, তাও আবার দুটো পছন্দ হয়েছিল দেখে এ দুটো নিয়েছিলাম। একটা ভেবেছিলাম আমার বোনকে দেবো, একটা আমি পরবো। তারপর এখানে আমি হচ্ছে ফুলের গয়না নিয়েছিলাম, এগুলো কিন্তু হলুদে পরলে অনেক সুন্দর লাগে দেখতে, তাও আমি এটা নিয়েছিলাম এমনি দেখতে ভালো লেগেছে। আমি ভাবলাম কখন যদি দরকার পড়ে তখন নিব। এখানে একটা গয়না ছিল, দেন হচ্ছে দুটো দুল ছিল, একটা টিকলি ছিল। এগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, এটা কিন্তু পরলে অনেক ভালো লাগবে। দেন হচ্ছে এখানে কিন্তু আরেকটা নিয়েছিলাম, এটা ব্যাগের মধ্যে যে ছিল আমার খেয়ালই ছিল না, পরে দেখলাম, পরে আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু দুটো দুল ছিল, এগুলো কিন্তু অনেক লাইট ওজনের ছিল দুলগুলো। দেন একটা মালা ছিল। দেখুন আজকে আমি কতগুলো জুয়েলারি কিনে ফেলেছিলাম, আজকে না ওই যেদিন মার্কেট করতে গিয়েছিলাম সেদিনই কতগুলো জুয়েলারি একাধারে কিনে ফেলেছি। এখন আপনাদের কোনটা ভালো লেগেছে আমার জুয়েলারির মধ্যে সেগুলো বলবেন। তারপর হচ্ছে এখানে আমি আরো ছোট ছোট অনেকগুলো পাঞ্চ ক্লিপ, দেন হচ্ছে জাস্ট ক্লিপ এগুলো নিয়েছিলাম, যেহেতু ওখানে অনেক ধরনের ক্লিপের কালেকশন ছিল। এই যে এখানে দেখুন এগুলো আমার যে কি ভালো লাগে, এগুলো চুলে দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, সে কারণে এগুলো আমি নিয়েছিলাম। এই যে দেখুন এগুলো কিন্তু আমি সব একটা প্যাকেটের মধ্যে ছিল, সেগুলো থেকে খুলে জাস্ট আপনাদের ইজির জন্য দেখাচ্ছি, যেহেতু আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল সে কারণে। এখানে দেখুন আমি দুটো বাটারফ্লাই শেপের ক্লিপ নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে একটা স্টার টাইপের ছিল, অনেক ধরনের আমি নিয়েছিলাম। এখানে দেন হচ্ছে আরেকটা ছোট ছোট টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার টাইপের ছিল। এই যে এখানে কিন্তু আমি অনেকগুলো নিয়েছিলাম। এই যে দেখুন খালি আমি তো অনেকগুলো পাঞ্চ ক্লিপ নিয়েছিলাম। এই যে আমার কিন্তু প্রায় প্রতিটাই ভালো লেগেছে, মানে এক একটা দেখেছি এক একটা ভালো লেগেছে, আর একদম সুন্দর করে নিয়ে এসে পড়েছি। আর এখানে একটা পাঞ্চ ক্লিপ নিয়েছিলাম, এটা কিন্তু চুলে দিলে অনেক ভালো করে চুলগুলো আটকায়। যেহেতু আমি এটা ট্রাই করেছি এই জন্য আমি এখন আপনাদের রেভিনিউগুলো শেয়ার করতে পারছি। এগুলো জাস্ট আমার জুয়েলারি, দেন হচ্ছে কোনো ক্লিপ, এগুলোর মধ্যে এগুলোই ছিল। আমি এতগুলো জিনিস জাস্ট গিয়ে কিনে এনে ফেলেছিলাম। শুধু তো এগুলোই নয়, আরও তো ফ্রাই প্যান এগুলো কিনেছি। তো সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।